আমি মোহাম্মদ পলাশ আজিজ কসমেটিক থেকে বলছি, আজকে আপনাদের জন্য ছোট্ট একটা প্যাকেজ নিয়ে চলে আসে, যে প্যাকেজটার মধ্যে কিন্তু গহনা প্লাস কসমেটিক্স কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। কারণ ঈদ যেহেতু চলে আসছে, ঈদের পর বা ঈদের আগে সবারই কিন্তু এখন বিয়ের কেনাকাটা ঘুম লেগেই থাকবে। তো দেখা যায় বিয়ের কসমেটিক্স বা গহনা যদি আপনারা দুইটা দুই জায়গায় কিনতে যান, আপনাদের কিন্তু সময়টা অনেকটা চলে যাবে। তো আমাদের এই আজিজ কসমেটিকের মধ্যে আসলে কিন্তু আপনাদের দুই জায়গায় যেতে হবে না, এক জায়গায় বসে কিন্তু আপনার বিয়ের গহনা এবং বিয়ের কসমেটিক্স একসাথে একটা ছোট্ট প্যাকেজ পেয়ে যাচ্ছেন। আর এই ফুললি প্যাকেজটা আমরা তৈরি করছি 40টা আইটেম দিয়ে, এখানে 39টা হলো কসমেটিক্স আইটেম রেখেছি এবং একটা ফুল প্যাকেজ রয়েছে গহনার আইটেম, যে প্যাকেজটার মধ্যে আপনারা A to Z গহনা সবকিছু পেয়ে যাবে। এবং এটা যে হোলসেল প্রাইস সেটা আমরা রেখেছিলাম ৮৭০০ টাকা ভিউয়ার্স। আপনারা কিন্তু ৮৭০০ টাকা হলে কিন্তু আমাদের এই ফুললি প্যাকেজটা কিন্তু আপনারা পারচেস করতে পারেন সম্পূর্ণ পাইকারি দামে। আর আজিজ কসমেটিকে একটা কথা, আপনারা 10 জায়গায় যাচাই করবেন, আগে দেখবেন, তারপর যে আজিজ কসমেটিক পারচেস করবেন, না দেখে এখানে আসার দরকার নেই। ভালো করে দেখবেন যে আমাদের প্রাইসগুলো হোলসেল প্রাইস আছে কিনা বা কোয়ালিটি ঠিক আছে কিনা, তারপর যে আপনারা আমাদের কাছে পারচেস করবেন। তো ভিউয়ার্স চলুন কথা না বলে শুরু করা যাক। আজকে প্যাকেজ আমরা গহনার কি কি দিয়েছি আইটেমগুলো এবং কসমেটিক কোন কোন আইটেমগুলো রেখেছি সেটা আপনাদের দেখাবো। তো অতি ফার্স্ট আমি যেটা দেখাচ্ছি সেটা হলো আপনার নেকলেসটা। আমরা এখানে গহনা যে নেকলেসটা রেখেছি সেটা হলো আপনার গোল্ডেন কালার। এটার মধ্যে কিন্তু গোল্ডেন মেরুন দুইটা কন্ট্রাস্টে কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং ডিজাইনগুলো কিন্তু একদম নিখুঁত স্টোনের উপর কাজ করা আছে এবং সাথে কিন্তু ক্রিম কালার ছোট পাল দিয়ে কিন্তু কন্ট্রাস্ট করেছি। আর যে পাথরগুলো আমরা ব্যবহার করেছি সম্পূর্ণ হলো কেরি পাথর, আর নিচে কিন্তু মিডিয়াম সাইজে কিন্তু ড্রপগুলো ইউজ করেছি যাতে আপুরা লেহেঙ্গা, শাড়ি, থ্রি পিস যে কোনো জায়গায় যে কোনো প্রোগ্রামে যাতে আমাদের গহনাগুলো ইউজ করতে পারে। যদি আমি আপনাদের একটু গলায় ধরে দেখে একটা স্ট্যান্ডার্ড সাইজ গহনা, আপুরা কিন্তু যে কোনো ড্রেস সাথে কিন্তু এই গহনাগুলো ইউজ করলে কোনো সমস্যা হবে না এবং ইজিলি ব্যবহার করতে পারেন, কারণ গহনাগুলো কিন্তু একদম সফট, কোনো হার্ড গহনা না, একদম সফট একটা গহনা, গলায় কিন্তু ইজিলি আপনার বসে যাবে। এর সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একটা লং সীতা, সেম ডিজাইনে কিন্তু আপনারা লং সীতাটা পেয়ে যাচ্ছেন। অবশ্যই আমাদের ভিডিওটা না টেনে দেখবেন ঠান্ডা মাথায় যে ডিজাইনটা কেমন করা হয়েছে এবং আপনারা অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন যে ভালো হয়েছে কিনা, কারণ দেখা যায় একটা কাস্টমার কমেন্ট করলে কিন্তু আমরা কিন্তু রিকভার করার চেষ্টা করি, একটা ভালো কিছু করার চেষ্টা করি। তো অবশ্যই আমরা বলবো আমাদের ভিডিওটা না টেনে ভালো করে দেখবেন এবং আমাদের ভিডিওগুলো অবশ্যই শেয়ার করার চেষ্টা করবেন যাতে সবাই দেখতে পারে। তো ভিউয়ার্স আপনারা কিন্তু আমাদের গহনার সাথে কিন্তু নেকলেসের সাথে একটা লং কিন্তু একটা সীতা পেয়েছেন, যে সীতাটা কিন্তু আপনার একদম সেম ডিজাইন করা আছে স্টোন ওয়ার্ক দিয়ে, ছোট ছোট পাল দিয়ে কন্ট্রাস্ট করা, ঠিক আছে। এরপর এটার সাথে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি কিন্তু টায়রা টিকলি। আপনারা কিন্তু গহনার সাথে কিন্তু আমাদের টায়রা ক্লিপ পেয়ে যাচ্ছেন সেম ডিজাইনে। বেলটা কিন্তু খুবই সুন্দর একটা বেল, গর্জিয়াস বেল দেওয়া হয়েছে এবং মিডলে কিন্তু আমরা যে বকলেসটা দিয়েছি সেটা হলো গোল এবং গোলের নিচে কিন্তু ছোট্ট একটা আমরা কিন্তু পার্ল ইউজ করেছি যাতে ড্রপটা যাতে এই জিনিসটা কিন্তু হাইলাইট করতে পারে, ঠিক আছে। এবং এই যে বেলটা যা দেখতেছেন, বেলের নিচে কিন্তু আমরা ছোটো ছোটো ক্রিম কালার কিন্তু পার্ল ইউজ করেছি স্টোনের সাথে, যাতে এটা কিন্তু যখন আপুরা পরবে যাতে এটা হাইলাইট করে, যাতে লাইটিংটার মধ্যে কালার সুন্দর দেখা যায়। এরপর এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন হলো দুল সেম ডিজাইনে। আপনারা কিন্তু এই গহনার সাথে কিন্তু সেম ডিজাইনে কিন্তু একজোড়া দুল পেয়ে যাচ্ছেন। দুলটা কিন্তু খুবই সুন্দর, আপুরা কিন্তু নর্মালি কিন্তু আমাদের দুলটা ইউজ করতে পারবেন। নর্মালি কিন্তু আমাদের এই দুলগুলো ব্যবহার করা যাবে, কারণ আমাদের দুল কিন্তু খুবই হালকা এবং পার্টির সাথে তো অবশ্যই ভালো লাগবে। যখন আপনারা ফুললি গহনাটা ইউজ করবেন এই দুলের সাথে তখন কিন্তু অনেক সুন্দর দেখা যাবে। এরপর এটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একটা নাকের নথ। আপনারা কিন্তু আমাদের প্যাকেজটার মধ্যে কিন্তু নাকের নথ পেয়ে যাচ্ছেন, যে নথটা কিন্তু আপনারা ন্যাচারালি কিন্তু ছিদ্র ছাড়া ইউজ করতে পারবেন এবং ছিদ্র থাকলে কিন্তু ব্যবহার করতে পারবেন, দুইটাই কিন্তু আমাদের কাজ করতে হবে, কোনো সমস্যা নেই। খুবই সফটলিভাবে আমাদের এই নথগুলো ইউজ করা যায়। এবং এর সাথে যে ফিঙ্গারিংটা আমরা দিয়েছি সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা আছে এবং পিছনে যে সাইজটা এটা কিন্তু আপনারা ছোটো বড় করে কিন্তু ফিঙ্গারের মাপ অনুযায়ী কিন্তু আপনারা পড়তে কোনো সমস্যা নেই, কারণ উপরে কিন্তু পুরোটা কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে এবং ফিঙ্গার যে ফিঙ্গারিংয়ের যে সাইজটা, এটা স্ট্যান্ডার্ড একটা সাইজ, বেশি বড় না বেশি ছোটো না, আপনাদের হাতে কিন্তু ভালো লাগবে পড়লে। এরপর এটার সাথে কিন্তু দুই পিস কিন্তু চূড়া পেয়ে যাচ্ছেন সেম ডিজাইনের। এখানে কিন্তু ছোটো ছোটো পাল দিয়ে কিন্তু আমরা ফ্লাওয়ারগুলো আপনার স্টোন ওয়ার্ক করেছি এবং পুরো চুড়িটার মধ্যে কিন্তু পাল দিয়ে কন্ট্রাস্ট করা হয়েছে। এখানে যেমন আমরা স্টোন দিয়েছি, আবার এখানে কিন্তু পাল আর স্টোন কন্ট্রাস্ট করেছি, যাতে এই চূড়াগুলো যাতে আপনারা অন্য কোনো গহনার সাথে যাতে পড়তে পারে ওই হিসাব করেও কিন্তু আমরা এই গহনাটা তৈরি করেছি। তো আপনারা যদি এই গহনাটা গোল্ডেন বা মেরুন কন্ট্রাস্ট সেটাও দেওয়া যাবে, বা অন্য কোনো যে ডিজাইন চান সেটাও আমরা কিন্তু দিতে পারবো, কারণ ভিডিওর মধ্যে কিন্তু সবগুলো গহনা দেখানো পসিবল না। তো যেটা আমাদের কাছে ভালো লেগেছে প্যাকেজের সাথে আমরা সেটা দেওয়ার চেষ্টা করি, যাতে আমাদের গহনাগুলো আপনারা লেহেঙ্গা, শাড়ি, থ্রি পিস সবার সাথে যাতে পড়তে পারেন। এখন আমি আপনাদের দেখাবো যে বিয়ের যে কসমেটিক্স প্যাকেজটা সেখানে কী কী রেখেছি। আমরা ফার্স্টটা যেটা দেখা যায় সেটা হলো আপনার ব্রাইডাল মিরর। আমাদের এই মিররটা কিন্তু ফ্লাওয়ার দিয়ে তৈরি করা। আপনারা কিন্তু এই মিররটা কিন্তু চাহিদা সবচেয়ে বেশি আমাদের প্যাকেজের মধ্যে, কারণ এই ফুলের মিররটা এখন চাহিদা বেড়েছে, এই জন্য এগুলো শোপিসের মধ্যে সাজিয়ে রাখা যায়, বউ জামাই আপনার ছবি তুলে বা বউ জামাই আপনার মুখ দেখে, এই জন্য কিন্তু এই আয়নার চাহিদা বেশি। তো আমরা এই নেট <clears throat> আয়নাটা যা তৈরি করেছি, পাশে কিন্তু নেট দিয়েছি, উপরে আপনার মিডিয়াম পার্ল দিয়েছে যাতে হাত খেতে না যায়, বা যখন এটা আপনারা বাসায় শোপিসের মধ্যে সাজাবেন দেখতে যাতে স্ট্যান্ডার্ড দেখা যায় আমাদের মিররগুলো। আর এটা কিন্তু আপনার ময়লা ধরলে কিন্তু আপনার ওয়াশ করতে পারবেন, কেন এগুলো কিন্তু আপনার কাগজ না, এগুলো কাগজ না, ফোমও না, এটা সম্পূর্ণ কাপড়, আপনি কিন্তু পানিতে কিন্তু এই ফ্লাওয়ারগুলো ওয়াশ করতে পারবেন। তো আমাদের প্যাকেজের মধ্যে কিন্তু আপনারা কিন্তু ফুলের একটা মিরর পেয়ে যাচ্ছেন। এরপর এটার সাথে আমরা রেখেছিল 3 পিসের এলিগেন্ট একটা চিরুনি সেট, যেটা হলো ওরা আপনাদের মানে বিশেষ প্রয়োজন রেগুলারের জন্য, কারণ রেগুলার জন্য কিন্তু ব্যাক কম, ব্যাক ব্রাশ আর হলো একটা নর্মাল চিরুনি, তিনটা কিন্তু আপনাদের কিন্তু সবসময় লাগে, ঠিক আছে। কারণ দেখা যায় এই দুইটা যদি আপু ব্যবহার করে, ভাইয়া কিন্তু ব্যাক ব্রাশটা অবশ্যই ব্যবহার করতে পারবেন, এটা কোনো সমস্যা নেই। তো আমাদের প্যাকেজের মধ্যে কিন্তু আপনারা 3 পিসের এলিগেন্ট একটা চিরুনি সেট সেটা পেয়ে যাচ্ছেন। এরপর আমরা এখানে রেখেছি একটা শ্যাম্পু। শ্যাম্পুটা হলো সানসিল্কের বাংলাদেশ ইউনিলিভার লিমিটেড, যেটা কারণ আমরা সবসময় যেটা বলি আমাদের কিন্তু সবগুলো কোম্পানি প্রোডাক্ট, অবশ্যই আমাদের প্রোডাক্টগুলো নেওয়ার আগে ভালো করে চেক করে দেখে নেবেন প্রোডাক্টগুলো পারফেক্ট আছে কিনা। আমরা যেভাবে ভিডিওতে কথা বলতেছি বাস্তবে এরকম আছে কিনা অবশ্যই চেক করবেন। তো আমাদের প্যাকেজের মধ্যে কিন্তু আপনারা সানসিল্কের একটা ব্ল্যাক কালার শ্যাম্পু পেয়ে যাচ্ছেন। এই শ্যাম্পুর পরিবর্তে যদি অন্য কোনো ফ্লেভার চান সেটা আমাদের অ্যাভেলেবল আছে। এটা তিনটা ফ্লেভার, গোল্ডেন, পিঙ্ক, ব্ল্যাক, তিনটা কালারে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এরপর আমরা এখানে দিয়েছিল একটা তেল, তেল দিয়েছে প্যারাশুটের অনিয়ন যে নতুন তেলটা আসে সেটা আমরা দিয়েছি। এটা কিন্তু নন স্টিক একটা হেয়ার অয়েল, এটা কিন্তু আপনারা চুলে ন্যাচারালি ব্যবহার করতে পারেন। যদি কোনো আপু যদি চুল পড়ে তাহলে চুল পড়া কিন্তু 100% বন্ধ করবে, এটা আমাদের গ্যারান্টি। এবং এই তেলটা ইউজ করলে কিন্তু চুলে কিন্তু আপনাদের ময়লা ধরবে না, এই জন্য এটা কিন্তু সম্পূর্ণ নন স্টিকি, এটা আঠালো না। এরপর আমরা এখানে প্যাকেজের মধ্যে রেখেছিল একটা সেন্সোডাইন পেস্ট, যেটা হলো আমাদের রেগুলার একটা প্রয়োজনীয় একটা প্রোডাক্ট, কারণ আমাদের কিন্তু পেস্ট ছাড়া কিন্তু সম্ভবই না। আমরা হয়তো বা অনেকে নর্মাল পেস্ট ইউজ করি, বা আমি প্যাকেজে আপনার পেপসন বা ক্লোজ আপ পেস্ট দিতে পারতাম, বাট সেন্সোডাইনটা দেওয়ার উদ্দেশ্য হলো একটা, কারণ অনেকেরই দেখা যায় ব্লাড বেরোয় বা দাঁত শিরশির করে, এই জন্য আমরা সেন্সোডাইন যে পেস্টটা সেটা আমরা রেখেছি। এর সাথে কিন্তু আমরা সুন্দর একটা ব্রাশ দিচ্ছি, যেটা হলো সম্পূর্ণ চায়না এবং এটা হলো মিডিয়াম আপনার, এটা একবারে হার্ড না একবারে সফটও না। আপনারা কিন্তু আমাদের প্যাকেজে কিন্তু মিডিয়াম ব্রাশ পাচ্ছেন, কারণ অনেকে সফটও পছন্দ করেন, অনেক হার্ডও পছন্দ করে, যেটা মিডিয়াম রেগুলার সেটা কিন্তু আমাদের প্যাকেজে সাধারণত আমরা দিই। তো সেন্সোডাইন পেস্টের সাথে কিন্তু অরিজিনাল একটা চায়না ব্রাশ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এরপর এখানে যে আমরা সাবানটা দিয়েছি, এটা হলো ডাবের যে ক্রিম বার হোয়াইট কালার, সেটা কিন্তু আমাদের প্যাকেজের মধ্যে দিয়ে দিচ্ছে সাবানটা, কারণ ডাব ছাড়া কিন্তু প্যাকেজ কিন্তু ফুললি কমপ্লিট করা যায় না, সাবান কিন্তু লাগবেই। আর যে কোনো কাস্টমারই যখন কসমেটিক কিন্তু সবাই কিন্তু ডাব সাবানটা চায়, তো ওই জন্য কিন্তু ডাব সাবানটা আমাদের এখানে অ্যাভেলেবল আছে। আপনার অন্য কোনো ব্রাঞ্চ এলে সেটা কিন্তু আমরা প্যাকেজে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। এরপর আমরা এখানে রেখেছি একটা পন্ডসের ক্রিম, যেটা হলো আপনার নতুন আসছে সিরাম প্লাস, একটা পন্ডসের ক্রিম কিন্তু পেয়ে যাচ্ছে সিরাম প্লাস নতুনটা, এবং এর সাথে কিন্তু সেম ব্র্যান্ডে কিন্তু পন্ডসের ফেসিয়াল পেয়ে যাচ্ছেন, এটাও কিন্তু সিরাম প্লাস, দুইটা কিন্তু সেম ব্র্যান্ডে কিন্তু আমরা প্যাকেজের মধ্যে রেখেছি, কারণ এগুলো দেখা যায় সাধারণত সেম ব্র্যান্ডের সবচেয়ে বেশি ভালো হয়। আপনারা যদি অন্য কোনো ব্র্যান্ডের সেটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, সেটা যখন সরাসরি আমাদের দোকানে আসবেন বা অনলাইনে অর্ডার করবেন আমাদের বলবেন, আমরা কিন্তু কাস্টমাইজ করে দেবো, কোনো সমস্যা নেই। এরপর আমরা এখানে গরমের দিনের জন্য কিন্তু একটা পাউডার রেখেছি, কারণ যে পাউডারটা আমরা এখানে দিয়েছি এটা কিন্তু ফেস অ্যান্ড বডি দুইটা কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, কারণ এটা ভিতরে কালারটা স্কিন কালার আমাদের, এটা কিন্তু সানস্ক্রিনে এক্সট্রা কাজ করে, এই জন্য কিন্তু প্যাকেজের পন্ডসের চন্দন যেটা সেটা আমরা দিয়েছি। এবং এটার সাথে সুগন্ধের জন্য কিন্তু আমরা এখানে কিন্তু ডাবের একটা খুব ফ্রেশ যে বডি স্প্রে সেটা কিন্তু আমরা দিয়েছি, কারণ ডাবের প্রোডাক্ট অবশ্যই একটা কোয়ালিটি প্রোডাক্ট, এটা আপনারা ভালো করে জানেন। কারণ অন্য কোনো ব্র্যান্ড আপনারা চাইলে নিতে পারবেন, সমস্যা নেই, বাট ডাবের প্রোডাক্টটা আমার কাছে বেশি ভালো মনে হয়েছে, এই জন্য কিন্তু ডাবের একটা বডি স্প্রে দিয়েছি লং লাস্টিং এর জন্য। এরপরে এই প্যাকেজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন একটা সোপ কেস, একটা পাউডার কেস। যেহেতু আমাদের প্যাকেজে পাউডার আছে, সাবান আছে, তো আমরা কিন্তু দুইটার সাথে কিন্তু একটা সোপ কেস, একটা পাউডার কেস কিন্তু প্যাকেজের মধ্যে রেখে দিয়েছি। এরপর আপনারা এখানে পাচ্ছেন হলো একটা ব্রাইডাল চুড়ি। আপনারা কিন্তু ফুললি একটা গোল্ডেন আর মেরুন কন্ট্রাস্টে কিন্তু একটা ব্রাইডাল চুড়ি পেয়ে যাচ্ছেন, একদম ফুললি গর্জেস। যে কোনো লেহেঙ্গা শাড়ির সাথে কিন্তু চুড়িটা কিন্তু খুবই ভালো লাগবে। এবং এটার সাথে কিন্তু আমরা কিন্তু একটা গর্জেস ঝুমকা রাখিয়ে দিয়েছি, যেটা হলো চুড়ির সাথে পরবেন, আর চুড়ির সাথে যদি এটা না পরেন তাহলে কিন্তু হাতটা কিন্তু গর্জেস দেখা যাবে। এই জন্য কিন্তু আমরা ডাবল লেয়ারে কিন্তু একটা সুন্দর ঝুমকা রাখিয়ে চুড়ির সাথে দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু আমাদের প্যাকেজে একটা চুড়ি আর এক জোড়া ঝুমকা রাখিয়ে কিন্তু প্যাকেজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপর আমরা এখানে দিয়েছিল একটা ব্রাইডাল খোপা। ব্রাইডাল খোপাটা হলো আপনার এখানে গোলাপটা দিয়েছি, গোলাপের মতো সাদা কন্ট্রাস্ট করা আছে। আপনারা যদি শুধু লাল চান সেটাও দিতে পারবো, যদি কালো চান সেটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আর সাদা লালটা সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে বর্তমান, এই জন্য কিন্তু সাদা লালটা আমরা রেখেছি, কারণ এটা হলদে বা বিয়েতে দুই দিনই পরতে পারবেন। এরপর আমরা এখানে রেখেছিল আপনার এক বক্স আপনার কাশ্মীরি মেহেদি। আপনারা কিন্তু মেহেদি কিন্তু আমাদের কাছে কিন্তু এক বক্স পেয়েছেন টোটাল 12 পিস, ঠিক আছে। এখানে কিন্তু 12 পিস কিন্তু আপনার কাশ্মীরি মেহেদি আছে, যদিও কস্টিপ লাগানো আছে। আপনারা অবশ্যই যখন দেখবেন খুলে ভালো করে চেক করে দেখে নেবেন যে 12 পিস আমাদের এখানে মেহেদি দিয়ে আছে কিনা। এরপর আমরা এখানে রেখেছিল একটা আলতা। আলতা ছাড়া কিন্তু বিয়েটা বিয়ে বিয়ে মনে হয় না, যদি আলতাটা ব্যবহার করা হয় না, বাট আলতাটা তারপর দিলে একটু ভালো লাগে, এই জন্য কিন্তু আমাদের প্যাকেজের মধ্যে আপনারা কিন্তু একটা আলতা পেয়ে যাচ্ছেন। এরপর আমরা এখানে রেখেছিল প্রায় 2 ডজন কালো ক্লিপ, 2 ডজন সেফটি পিন। এখানে কিন্তু প্যাকেজে কিন্তু যেটা আপনার অরিজিনাল ইন্ডিয়ান যে হেনা ক্লিপ সেটা কিন্তু আমরা দিয়েছি, যেটা হার্ড, কারণ এটা দিলে কিন্তু আপনার খোপাটা আপনার নষ্ট হবে না আর খুলেও যাবে না, খুব ইজিলি ভাবে এটা পরতে পারবেন। এবং যে সেফটি পিনটা আমরা এখানে রেখেছি এটা সম্পূর্ণ কিন্তু লক ছাড়া, এটা কিন্তু একটা প্লেন একটা সেফটি পিন, ঠিক আছে। এটা আপনাদের কাপড় নষ্ট হবে না, যে কোনো কাপড় বলেন ব্লাউজ বলেন যে কোনো জায়গায় শাড়ি কুচির জন্য পারফেক্ট একটা সেফটি পিন। এরপর আমরা যেটা এখানে রেখেছি কসমেটিক্সের মধ্যে একটা নেল কাটার, কারণ এটা যদিও বাসায় থাকে এটা পুরনো হয়ে যায়, কিন্তু প্যাকেজের মধ্যে একটা নতুন এটা কিন্তু অবশ্যই দিতে হয়, কারণ অনেকে এটা দিতে চায় না। বাট আমাদের যেহেতু প্যাকেজটা ফুললি কমপ্লিট আমরা করেছি, যতটুকু সম্ভব প্রত্যেকটা আইটেম দিয়ে কিন্তু প্যাকেজটা তৈরি করে আমরা চেষ্টা করেছি। তো আমাদের প্যাকেজে কিন্তু আপনারা একটা নেল কাটারও পেয়ে যাচ্ছেন।
এখন আপনাদের দেখা হলো কালার কসমেটিক্স। আমরা এই প্যাকেজের মধ্যে কালার কসমেটিক্স বলতে কী কী দিয়েছি। তো ফার্স্টে আমি যেটা দেখাবো, ফিটমির একটা আমাদের কাছে ইনফ্লামেবল যে প্রাইমারটা সেটা আপনারা পেয়ে যান সম্পূর্ণ জেল। যেহেতু এখন অতিরিক্ত গরমের দিন, তো এখন কিন্তু ক্রিমের প্রাইমারগুলো কিন্তু চলবে না, যেহেতু আপনার ক্রিমের প্রাইমার ইউজ করলে কিন্তু আমাদের স্কিনে ঘেমে যাবে। তো ওই জন্য ফিটমির একটা জেল প্রাইমার রেখেছি, এটা কিন্তু অল স্কিন টাইপ, আপনারা কিন্তু যে কোনো স্কিনে আমাদের প্রাইমারটা ইউজ করতে পারবেন। এরপর এটার সাথে কিন্তু আমরা ফিটমির একটা কনসিলার দিয়েছি। ফিটমির একটা কিন্তু কনসিলার কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন, যেটা হলো হাই কাভারেজ কনসিলার। এটা কিন্তু ভিতরে তুলি সিস্টেম, অবশ্যই আমি আপনাদের খুলে দেখাবো। এটা কিন্তু আপনারা ইজিলি কিন্তু স্কিনের মধ্যে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, হাত দিয়ে নিতে গেলে কিন্তু বেশি হয়ে যায়, বাট এখানে যেহেতু তুলি দিয়েছে আপনাদের পরিমাণ মতো কিন্তু এটা ফুললি ফেসের মধ্যে কিন্তু আপনার ইউজ করতে পারবেন। এটার সাথে সেম কোয়ালিটি কিন্তু আমরা এখানে একটা ফাউন্ডেশন রেখেছি ফিটমি ব্র্যান্ডের, ঠিক আছে, একদম সেম ইয়েলো বেস। যেহেতু আমাদের প্যাকেজটা সবার জন্য, তো অল স্কিন টাইপসের জন্য কিন্তু আমরা এখানে ফাউন্ডেশন দিয়েছি। অবশ্যই আপনারা এটা পাম্প করে ইউজ করবেন, যদি আমি এটা দেখালাম না, বাট আমি ভিতরে কালারটা অবশ্যই খুলে দেখিয়ে দেবো। এটা কিন্তু একটা ইয়েলো বেস ফাউন্ডেশন, আপনারা যে কোনো স্কিনে ফর্সা শ্যামলা কালো তিনটা বেজের মধ্যে কিন্তু আমাদের ফাউন্ডেশনগুলো আপনারা ইউজ করতে পারবেন। এবং এর সাথে কিন্তু আপনারা সেম বেজের কিন্তু একটা ফেস পাউডার পেয়ে যাচ্ছেন, এটাও কিন্তু ফিটমির একটা প্রোডাক্ট, 115 নম্বর আইভরি বেজ, ঠিক আছে। অবশ্যই ভালো করে দেখে নেবেন নেওয়ার সময় যে কালারগুলো ঠিক আছে কিনা, যে আমি ভিতরে খুলে দেখিয়ে দিচ্ছি। একদম সেম বেজের কিন্তু ফাউন্ডেশনের সাথে কিন্তু ফেস পাউডারটা আমরা মিলিয়ে দিয়েছি। আপনারা যে কোনো স্কিনে কিন্তু আমাদের এই বেজের ফেস পাউডারগুলো কিন্তু ইউজ করতে পারবেন। এবং এটার সাথে কিন্তু আমরা এখানে একটা সেটিং স্প্রে দিয়ে দিয়েছি, যেটা হলো আপনাদের ফুল মেকআপটাকে কভার করবে। কারণ আপনারা যখন মেকআপটা করবেন তখন কিন্তু মেকআপটা আস্তে আস্তে ভারী হবে, যেহেতু এতগুলো আইটেম, ঠিক না, ব্রাইডাল মেকআপটা বলতে একটু ভারী হয়, তো ওই ভারীটা কিন্তু কভার করার জন্য কিন্তু আপনার সেটিং স্প্রে কিন্তু অবশ্যই 100% লাগবে। তো এই জন্য কিন্তু সেম ব্র্যান্ডে কিন্তু একটা সেটিং স্প্রে কিন্তু আপনারা আমাদের প্যাকেজে পেয়ে যাচ্ছেন। এরপর আমরা এখানে রেখেছিল সেম ব্র্যান্ডের আইলাইনার একটা মাস্কারা। আপনাদের প্যাকেজে কিন্তু একটা ফিটমেন্ট একটা আইলাইনার একটা ফিটমেন্ট মাস্কারা পেয়ে যাচ্ছেন। যে মাস্কারাটা আমরা এখানে দিয়েছি এটা হলো এক্সট্রা ভলিউম মাস্কারা, অবশ্যই আমি খুলে দেখিয়ে দেবো। এই হলো ফার্স্ট স্টেপ আপনার, এটা হলো যে আপনার রেগুলার মাস্কারা ব্যবহার করেন এটা হলো তাদের জন্য। এবং যখন আপনার ব্রাইডাল মেকআপটা করবেন তখন এই এক্সট্রা ভলিউম যে মাস্কারাটা আছে সেটা আপনারা ইউজ করবেন, তাহলে কিন্তু আপনাদের বাড়তি যে আইল্যাশটা ব্যবহার করেন সেটা আপনাদের স্কিনে লাগবে না। কারণ দেখা যায় আলাদা আইল্যাশটা ব্যবহার করলে ওটা প্লাস্টিকের মতো দেখা যায়। তো আমরা যদি প্যাকেজে একটা ভালো কোয়ালিটির মাস্কারা দিয়ে দিই তাহলে কিন্তু আপনাদের কিন্তু এক্সট্রা আইল্যাশটা কিনতে হয় না। তো আপনারা কিন্তু এখানে ফিটমেন্ট একটা আইলাইনার, ফিটমেন্ট একটা মাস্কারা কিন্তু আমাদের প্যাকেজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপর আমরা এখানে রেখেছিল আপনার একটা চোখের কাজল, যেটা হলো সম্পূর্ণ একটা ব্ল্যাক কালার কাজল পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু শার্প করতে হবে। আর একটা হলো আপনার আইব্রো, যেটা হলো ব্ল্যাক অ্যান্ড ব্রাউন, হাইলাইট করার জন্য কিন্তু ব্ল্যাক অ্যান্ড ব্রাউন কিন্তু এখানে কিন্তু আপনারা আইব্রোটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু খুবই সব কোনো হার্ড প্রোডাক্ট না, অবশ্যই আমাদের এখানে নিয়ে সময় চেক করে নেবেন। এরপর আমরা এখানে রেখেছি একটা লিপস্টিক। আপনারা কিন্তু আমাদের প্যাকেজে একটা ব্রাইডাল কালার যে লিপস্টিক সেটা পেয়ে যাচ্ছেন, একটা লিপস্টিক। এটার সাথে কিন্তু আপনারা কিন্তু সেম কালার টোন কিন্তু একটা নেল পলিশ পেয়ে যাচ্ছেন মেরুন কালার। আপনারা অন্য কোনো কালার চাইলে লিপস্টিক নেল পলিশ আপনার কালার পরিবর্তন করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। বাট যেহেতু আমাদের প্যাকেজ ছিল ব্রাইডাল প্যাকেজ, তো ওই হিসেবে কিন্তু আমরা মেরুন টাইপ চয়েস করেছি, যেহেতু আমাদের আইটেমগুলো সবগুলো একই সাথে রাখা। তো এই প্যাকেজে কিন্তু আপনারা একটা লিপস্টিক একটা নেল পলিশ পেয়ে যাচ্ছেন। এবং এই নেল পলিশটা উঠানোর জন্য কিন্তু আমরা কিন্তু এখানে একটা রিমুভার রেখেছি, যেটা হলো স্পিড। কারণ অনেক আপুরা দেখা যায় ভুলে যায় বা নিতে চায় না, বা অনেকে ব্লেড দিয়ে উঠানোর চেষ্টা করে। তো এগুলো করতে গেলে হয় কি আমাদের নখগুলো নষ্ট হয়ে যায়, ঠিক না, আমাদের নেল নষ্ট হয়ে যায়। তো ওই জন্য কিন্তু প্যাকেজে আমরা কিন্তু একটা নেল পলিশ রিমুভার দিয়ে দিচ্ছি, যদি এটা বেশি দাম না, বাট এটা অনেক কার্যকরী একটা প্রোডাক্ট। তো আমাদের প্যাকেজের মধ্যে কিন্তু আপনার নেল পলিশের সাথে কিন্তু একটা রিমুভার পেয়ে যাচ্ছেন। এরপর আমরা এখানে রেখেছিল একটা বিউটি ব্লেন্ডার।
বিউটি ব্লেন্ডারটা হলো আমাদের যে ফাউন্ডেশনটা যে আমাদের প্যাকেজটার মধ্যে দিয়েছে, এটা ব্যবহার করার জন্য একটা ব্লেন্ডার পাফ অবশ্যই লাগবে, কারণ এটাতে ইউজ করলে কী হবে, আপনার ফিনিশিংটা খুবই সুন্দর আসবে এবং আপনাদের স্কিনটা অক্সিডাইজও হবে না। কারণ অনেক সময় আমরা ফিঙ্গার দিয়ে ইউজ করলে দেখা যায় কখনো বেশি কখনো কম পড়ে যায়, তো ওই জন্য কিন্তু ফাউন্ডেশনটা আমরা একটা ব্লেন্ডার দিয়ে দিই যাতে আপনাদের ইউজ করতে যাতে আরাম হয়, এই জন্য কিন্তু একটা পাফ পেয়ে যাচ্ছেন। এরপর আমরা এখানে কিন্তু একটা শ্যাডো প্যালেট দিয়েছি, যেটা হলো আপনার ফুললি একটা ব্রাইডাল শ্যাডো প্যালেট, ঠিক আছে। এখানে কিন্তু আপনারা নুড শ্যাডো বলেন, কালারফুল বলেন, হাইলাইটার বলেন, প্রত্যেকটা বেজের কালার কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। এবং এটা যে ব্র্যান্ডটা, এটা হলো আপনার I good কো ব্র্যান্ডের একটা আই শ্যাডো প্যালেট, ঠিক আছে। অবশ্যই ভালো করে দেখে নেবেন যে <clears throat> কোন ব্র্যান্ডে আমরা শ্যাডোটা দিয়েছি এবং কি কোয়ালিটি, কারণ অনেকে তো মনে করে যে প্যাকেজ বানাচ্ছি হয়তো বা নর্মাল প্রোডাক্ট দিয়ে দিচ্ছি, এরকম কিছুই না। আমাদের এখানে কিন্তু ফুললি একটা হাইলাইটার <clears throat> সহকারে ফুললি একটা ব্রাইডাল কমপ্লিট যে শ্যাডো প্যালেটটা সেটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। কারণ এখানে যে কালারগুলো আছে এগুলো শাড়ি, থ্রি পিস, লেহেঙ্গা যেটা বলেন সবার সাথে পরা যাবে, এবং যে আপুরা খুব কম ইউজ করে তারা কিন্তু নুড শেডগুলো কিন্তু রেগুলার ইউজ করে কোনো সমস্যা নেই, হয়তো পার্টিতে গেলে ডিপ কালারগুলো আমরা ব্যবহার করে থাকি। তো যার জন্য আমরা সবার কথা চিন্তা করে কিন্তু আমাদের শ্যাডো প্যালেটটা দেওয়ার চেষ্টা করেছি। তারপর আপুরা যদি অন্য কোনো ব্র্যান্ডের শ্যাডো চান সেটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, অবশ্যই আপনি কিন্তু কাস্টমাইজ করে শ্যাডো নিতে পারবেন। এটার সাথে আমরা দিয়েছিলাম আপনার হাইলাইটার প্লাস ব্লাশন, এখানে কিন্তু 4 কালার আপনার ব্লাশন, 2 কালার হাইলাইটার কিন্তু আমাদের প্যাকেজটার মধ্যে আপনার পেয়ে যাচ্ছে। দুইটা হাইলাইটার এবং 4টা ব্লাশন, এটা কিন্তু সেটের সাথে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। এবং এই শ্যাডো আর হাইলাইটার ব্লাশনটা ব্যবহার করার জন্য কিন্তু এখানে 8 পিসের যে মেকআপ ব্রাশটা সেটা আমরা দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আপনার টোটালি একটা 8 পিসের ফুললি একটা মেকআপ সেট পেয়ে যাচ্ছেন, কারণ এখানে হাইলাইটার আছে, ব্লাশন আছে, শ্যাডো আছে, এগুলো ব্যবহার করার জন্য কিন্তু অনেক কিছু প্রয়োজন হয়। তো ওই জন্য কিন্তু আমরা ফুললি একটা প্যাকেজ দিয়ে দিই যাতে আপনাদের এক্সট্রা কোনো কিছু কিনতে না হয়। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের ফুললি একটা কমপ্লিট করা প্যাকেজ, যেখানে আপনারা 40টা আইটেম পেয়ে যাচ্ছেন বিয়ের গহনা সহ, ঠিক আছে। এই বিয়ের গহনা সহ কিন্তু আপনারা আমাদের ফুললি প্যাকেজের সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ পাইকারি দামে 40টা আইটেম ৮৭০০ টাকা। অনলি ৮৭০০ টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনারা আজিজ কসমেটিক থেকে কিন্তু এই টোটাল প্যাকেজটা কিন্তু কিনে নিতে পারবেন, পারচেস করতে পারবেন। এবং আমাদের <clears throat> যে ভিডিওটা আছে অবশ্যই আপনারা শেয়ার করার চেষ্টা করবেন, যাতে আপনাদের উসিলে আরও 10 জন দেখতে পারে বা এই হোলসেল দামে যাতে কিনতে পারে, কারণ এত কম প্রাইসে কিন্তু কেউ আপনাদের দেবে না। তো অবশ্যই কেনার আগে ভালো করে সব জায়গায় যাচাই করে দেখে নেবেন যে প্রাইসগুলো পাইকারি আছে কিনা, কোয়ালিটি ঠিক আছে কিনা। এরপর যে আপনারা আজিজ কসমেটিক পারচেস করবেন, কোনো জোর জবরদস্তি নেই যেখানে আসতে হবে। আর আমাদের দোকানে অবশ্যই যখনই আসবেন অবশ্যই ফোন দিয়ে আসবেন, কোনো দালালের সাথে আসবেন না, কারণ কোনো দালালের সাথে আসলে আমরা হলো <clears throat> commission দিতে পারবো না, কারণ আমাদের মার্কেটে হলো কমিশন দেওয়া, তো যার জন্য আজিজ কসমেটিক সবসময় ক্লিয়ার থাকে যে দালাল ছাড়া আমার দোকানে আসবেন। কারণ এখানে যে কোনো দালাল আপনাকে বলে আমাদের দোকান আছে আসেন, <clears throat> আমাদের শাড়ি দোকান আসেন, আমাদের নিজস্ব কসমেটিক দোকান আছে, তো এইগুলো বলে কাস্টমারদের বিভ্রান্তিতে ফেলে। তো অবশ্যই আপনারা যখনই আসবেন আমাদেরকে ফোন দেবেন, আমরা আপনাদের নিয়ে আসবো, কোনো সমস্যা নেই। আমাদের অ্যাড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি। আমাদের শপ নেম হলো আপনার আজিজ কসমেটিক্স, আমাদের শপ নেম হলো আপনার আজিজ কসমেটিক্স। আমাদের ফোন নাম্বার হলো 01828667763। আমাদের ফোন নাম্বার হলো 01828667763। আর আমাদের অ্যাড্রেসটা হলো 13/D নূর ম্যানশন দ্বিতীয় তলা, 13/D নূর ম্যানশন দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট। অবশ্যই আমাদের কার্ডে স্ক্রিনশট নিয়ে রাখবেন এবং আমাদের ফোন নাম্বার সেভ করে রাখার চেষ্টা করুন বা স্ক্রিনশট নিয়ে রাখবেন, কারণ দেখা যায় আমাদের দোকান নাম জিজ্ঞেস করলে অনেকে আপনাদের বলবে না, বা আপনারা যদি আমাদের দোকানে খুঁজতে আসেন আপনাদের সমস্যা হবে বা সময়টা নষ্ট হবে। তো ওই জন্য আমাদের নাম্বারে একটা ফোন দেবেন, আমরা সরাসরি আপনাদের নিয়ে আসবো, কোনো সমস্যা নেই। এবং যারা ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে যাচ্ছেন, আমাদের এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটা অ্যাভেলেবল আছে, আপনারা কিন্তু আমাদের সাথে সরাসরি এই নাম্বারে যোগাযোগ করে ঢাকার বাইরে কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
তো আজকে ভিউয়ার্স এই পর্যন্তই। নেক্সট ভিডিও অবশ্যই দোয়া করবেন যাতে এর থেকে ভালো কিছু আবার নিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম।